জাতির পিতা জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়েই মূলত সব কবিতাগুলো। আমি দু একটি কবিতা নেড়ে চেড়ে দেখছি, সেখান থেকে একটি কবিতা বলছি। কবিতার শিরোনাম প্রথম দেখায়। বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা পাঠ করতে গিয়ে তোমাকে দেখেই আচমকা প্রেমে পড়লাম, একেবারে যাকে বলে প্রথম দেখায় প্রেমে পড়া। আজ পনেরোই আগস্ট, শোকের গভীরতম দিন। শোকাবহ দিনে মশিয়া মন নিয়ে কি করে এমন প্রেম হয়? হঠাৎ অসময়ে কেন আসে তা আমার বোধগম্য নয়। অনুষ্ঠানে প্রথম থেকেই তোমাকে লক্ষ্য করছি। সমস্ত সৌন্দর্য আজ তোমার দেহেই বুঝি ধরা দিয়েছে। প্রথমে তোমার চোখে চোখ পড়ল, তারপর আমার কাতর চোখ তোমার পায়ের নিচে আছড়ে ফেললাম। বঙ্গবন্ধু কি প্রথম জন্ম নিয়ে তার গ্রাম আর বাংলার মুখ দেখিয়ে জীবনানন্দের মতো এইভাবে প্রেমে পড়েছেন? এভাবেই চাতক পাখির মতো বাংলার প্রকৃতিকে ভালোবেসেছে? পা থেকে চোখ না সরাতেই তুমি ঘুরে দাঁড়ালে। সিন্না নিতম্ব উন্মুক্ত পিঠ খোলা প্রকৃতির মতো ছড়িয়ে রয়েছে। তুমি খুব দ্রুত এগিয়ে যাচ্ছিলে আমাদের বিপরীত দিকে, যেভাবে মধুমতি বর্ষায় বলেশ্বরের দিকে ছুটে চলে যায়, যেভাবে বেগুন বাড়িতে বুড়িগঙ্গার জল দুই দিকে প্রভাবিত হয়, সেভাবেই তোমার বান্ধবীর সাথে হাসতে হাসতে দুই দিকে গড়িয়ে পড়লে। আর আমি শরবিদ্ধ অপলক চোখে খড়ম নিয়ে দাঁড়িয়ে রইলাম। সকাতর মন নিয়ে দেখছি হাওয়ায় হাওয়ায় উড়ে খোলা কালো চোখ। আবার তোমার চোখ তীর ছুঁড়ে আমাকে বিদ্ধ করলো, আর আমি সরাহত আগেই তো খরিত হচ্ছি। যেভাবে বঙ্গবন্ধু নিজ ঘরে গুলিবিদ্ধ হয়, সিঁড়ি থেকে রক্তাক্ত দেহখানা দোতলার ল্যান্ডে গড়ায়, বাংলার মাটি তাকে ভালোবেসে রক্তের প্রত্যেকটি ফোঁটা চুষে নেয়। তোমার দু চোখ দিয়ে আমাকেও সেইভাবে রক্তাক্ত করে তুমি খুব দ্রুত বাইরে চলে গেলে। নির্মম খুনি তুমি, মুজিবের ঘাতকের মতো। আজীবন শোকাবহ এই স্মৃতি আমিও বইব অবিরত।